দেখা গেছে আমাদের বয়স বাড়লে চোখের প্রবলেম বাড়ে। অনেক সময় ছোট ছোট বাচ্চাদেরও চশমা এসে গেছে, চোখের পাওয়ার বেড়ে গেছে নানা কারণে, ব্যস্ততা লাইফস্টাইলের জন্যই বলুন, বিজি লাইফস্টাইলের জন্যই বলুন, ব্যস্ততা জীবন যেটা বলতে চাইছি। তারপরে আমাদের পৌষ্টিক খাওয়ার অভাবেও চোখের প্রবলেম বাড়ে। তারপরে আমরা শরীরকে ঠিক মতো নিয়মিত মানে বিশ্রামও নিই না, খাবার পুষ্টিযুক্ত খাচ্ছি না, তো এই নানা কারণে প্রেশার, টেনশান, নানা কারণে আমাদের চোখের প্রবলেম বাড়ে। আবার অনেক সময় দেখা গেছে কোনো শরীরের মানে কিছু প্রবলেম হয়ে আছে, গাদা গাদা ওষুধ খাওয়া হচ্ছে, তার জন্য আমাদের চোখের প্রবলেম বাড়ে। তো আমরা নানা কারণে চোখের প্রবলেমটাকে আমরা কিভাবে কিওর করব। প্রথমত চোখের যে ভিটামিন, আমরা আগেও ভিডিওতেও বলেছি যে ভিটামিন ডি, ভিটামিন এ, এইসব খাবার, ভিটামিন ই, এসব চোখে প্রোটেক্ট করে। এইতে আমরা পুষ্টিযুক্ত খাবারটা খাবো। কিন্তু কিছু আসন আমাদের জেনে নিতে হবে। সকালবেলা আমি আগের ভিডিওতে বলেছি চোখের যে আসন আছে সেইগুলো করতে, সকালবেলা খালি পেটে ঘুম থেকে উঠে শরীর ফ্রেশ হয়ে যাওয়ার পর চোখের আসন করতে, তারপরে ঘুম থেকে উঠে বাসি থুতুটা চোখের মধ্যে কাজলের মতো পড়লে ওটাতেও আমাদের চোখ ভালো থাকে, চোখকে ছানি পড়তে দেয় না, উজ্জ্বল রাখে। কিন্তু কিছু চোখের অক্সিজেন ব্রেন থেকে যে আমাদের সাপ্লাই করে, সেইটার জন্য আমি আজকে কথা বলছি। আমাদের এখানে সহস্রা চক্র আছে, আমাদের শরীরে যে চক্র আছে সাতটা চক্র, সাতটা চক্রের মধ্যে এই এইখানে আমাদের সহস্রা চক্র আছে। যদি আমরা রাত্রে শোবার আগে বিশ বার এরকম দাবিয়ে, হ্যাঁ, একটা আঙুল করেও যদি দাবাতে পারি বা বিশ বার ট্যাপ ট্যাপ করে করে, তো এইতে কি হয়, আমাদের ব্রেন থেকে চোখের ব্লাড সার্কুলেশন যেটা আমাদের ব্লকেজ থাকলে খুলে যাবে, চোখের সিগন্যালটা ভালো দেবে, আর চোখের উজ্জ্বলতাটা বাড়বে, মানে আমাদের দেখার শক্তিটা বেড়ে যাবে, অক্সিজেন সাপ্লাই করবে, আমাদের চোখের দৃষ্টিটা বাড়ছে। তারপরে আমরা চোখে কি করব, এইখানে দুটো পয়েন্ট আছে, এইটাও বিশ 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 বার করে আমরা চোখ বন্ধ করে কি খুলে রেখে, খুলে রেখে যদি না পারেন বন্ধ করেই বিশ বার ট্যাপ ট্যাপ করব। আবার এইখানে একটা পয়েন্ট আছে, এইটাও আমরা বিশ বার করে দাবাবো। তারপরে কারোর যদি চোখ টনটন করতে থাকে, বেশি পড়াশোনা হয়েছে কি বেশি কাজ হয়েছে কি ঘুম কম হয়েছে, এইগুলো আমরা ভালো করে ওপর দিকে আস্তে আস্তে মাসাজ করলেও আমাদের চোখের থাকানটা দূর হবে, মা আরাম মিলবে চোখের, হ্যাঁ, যন্ত্রণা থেকে আমাদের টনটন করে যে চোখগুলো আরাম মিলবে। এইখান থেকে গিয়েও এমনি, এইখান থেকে গিয়েও ওপর দিয়ে হালকা করে টাচ করে এমনি, হুম এমনি এমনি করেও যদি বিশ বার করে রোজের রাত্রে শোবার আগে যদি আমরা এই পয়েন্টগুলো দাবিয়ে থাকি, এই পয়েন্টগুলো দাবিয়ে থাকি বিশ বার করে, তাহলে দেখবেন কবার করে করবেন বিশ বার করে। আপনার যদি সত্যিকার প্রবলেম হয়ে থাকে তাহলে তিনবার করবেন বিশ বার করে করে, তাহলে দেখবেন ধীরে ধীরে চোখের জ্যোতিটা বাড়ছে, এতটাই ভালো রেজাল্ট আছে। আর সকালবেলা উঠে মুখে বাসি মুখে মুখে থুতুটা চোখে লাগাতে, আর মুখে জল পুড়ে ব্রাশ করার সময় মুখটা ফুলিয়ে চোখে দশবার করে জল ঝাপটা দিতে। এইটা করলে আমাদের চোখ অনেক ভালো থাকবে, জীবনে ছানি পড়বে না, চোখের পাওয়ারটা বাড়তে দেবে না। আর পুষ্টিযুক্ত খাবারটা খেতে থাকুন, এতটাই ভালো রেজাল্ট আছে। চোখের বিষয়ে ঠিক ঠিক যদি আমরা ধ্যান রাখতে পারি, আমাদের চশমাও থাকবে না, এতটাই চশমার দরকার পড়বে না, এতটাই নিজের চোখ দিয়ে আমরা দুনিয়াকে দেখতে পারবো, ছোটো ছোটো লেখাও পড়তে পারবো, এতটাই ভালো রেজাল্ট আছে। আসুন আমরা করি জানকারিটা পেয়ে আর একে অপরকে শেয়ার করি। এটাই ছিল আমার জানকারি। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। কিছু কোয়েশ্চেন থাকলে লিখে পাঠাবেন। আমি প্রাকৃতিক চিকিৎসা নিয়ে কাজ করি, এইটা আমার ভালো লেগেছে বলে আপনাদের শেয়ার করলাম। নমস্কার।